হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের করে দেখাবো পুঁই শাকের রেসিপি। তোমরা তো অনেক ধরনের পুঁই শাক খেয়ে থাকো, কিন্তু একবার হলো এই রেসিপিটা করে খেও। চলো কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটুখানি ভেজে নেব। এবার এর ভেতরে কিছু সবজি আমি ব্যবহার করব, যেমন কুমড়ো, বেগুন, আলু আর পটল। এগুলোকে সবগুলোকে আমি তেলটার ভেতরে দিয়ে দেব। দিয়ে দিলাম পটল, কুমড়ো, আলু আর বেগুনটা। এগুলোকে ভালো করে আগে দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। আমি দু তিন মিনিটের মতন ভেজে নিচ্ছি। খুব লাল করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিলাম হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি। অবশ্যই যে কোনো শাকেই না মিষ্টিটা দিলে স্বাদটা বেড়ে যায়। এবার সবগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো পুঁই শাকগুলো। পুঁই শাকটাকে দিয়েও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাস আস্তে দিয়ে প্রায় পনেরো মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। পনেরো মিনিট বাদে দেখো আমাদের শাকটাও কতটা কমে গেছে আর সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। কয়েকবার নেড়ে ছেড়ে নিচ্ছি যেন আমাদের কড়াইয়ের নিচে লেগে না যায়। এর স্বাদ বাড়িয়ে দেওয়ার জন্য আমি উপর দিয়ে দিয়ে দেবো পোস্ত বাটা আর দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা। সবগুলোকে ভালো করে মিশিয়ে প্রায় সাত থেকে আট মিনিট বারবার কষিয়ে নেব। দেখবে কষাতে কষাতেই পোস্তর গা থেকে কত সুন্দর একটা কালার চলে আসবে। দেখো আমাদের কিন্তু পোস্ত দেওয়ার পরে শাকের কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এবার কয়েকবার নেড়ে চেড়ে নেবো। যখন দেখব আমার কড়াই থেকে ছেড়ে গেছে, তাহলে আমরা বুঝবো আমাদের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এই রেসিপিটা না অসাধারণ খেতে, ডালের পাতে বা যে কোনো সাথেই না অসাধারণ লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে।